আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতন আপনাদের সামনে আমি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি শিমু, আমি নোয়াখালী থেকে এই ভিডিওটা করছি। তো সকালবেলা উঠে দেখি মা ভাবি নাস্তা রেডি করে নিয়েছে। তো নাস্তা রেডি করছে, আমার ভাবি বলছে যে ভিডিও করবেন কিনা, দেখেন রান্না করছি, এখানে মুরগার মাংস দিয়ে আলু দিয়ে রান্না করবে, এতটুকুই করলাম। ময় মশলাগুলো কষানো হচ্ছে। আর আব্দুল্লাহ অনেক খুশি, অনেক খুশি। দেখেন ওকে দেখে সবাই কি বলবেন আমি নিজেও জানি না। আব্দুল্লাহ অনেক খুশি। আব্দুল্লাহর জন্য সবাই দোয়া করবেন, এভাবে যেন সারা জীবন খুশি থাকতে পারে। তো প্রতিদিনের মতন আপনাদের সামনে একটা কথাই বলি, আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দিবেন। আর যারা আমার নতুন বন্ধু, আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে এই শিমুর পাশে থাকবেন ইনশাআল্লাহ। যাই হোক, এখান দিয়ে দেখেন আমার কাকার ছেলে সাথে ও খেলা করছে। ও ওই বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে কাউকে পায় না, একলা একলা খেলা করে, তার জন্য ওর মন টিকে না। আর এখানে আমাদের সবাই আছে, তো সবাই সাথে খেলা করে। ওর নানু আছে, ওর নানা আছে, ওর মামি আছে, আর আমার এই যে কাকার ছেলে আছে। তা আমি একটু ভিডিও করে রেখে দিলাম, স্মরণীয় হয়ে থাকবে। তা আব্দুল্লাহর জন্য সবাই দোয়া করবেন। যাই হোক, এই যে ওর নানা ওকে খেলনা কিনে দিয়েছে, এই যে গাড়ি কিনে দিয়েছে। তা আমার এই যে কাকার ছেলের সাথে খেলা করছে। এটা হলো রাত্রে, এই যে দেখেন কি সুন্দরভাবে খেলা করছে। তা আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই মূল্যবান লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। যাই হোক, এখান দিয়ে অনেক আম খেলাম, গাছের আম, অনেক ভালো লাগলো। এই যে দেখেন, মা তো এমন জিনিস, মা ছাড়া এই পৃথিবীতে কেউ নাই। মা তো মায়ে, এই যে মা কেটে দিচ্ছে আর আমরা খাচ্ছি। এই যে দেখেন আমাদের খামার, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। আমার হাজবেন্ডও খামার করে, আমার বাবা খামার করে। যাই হোক, সবাই দোয়া করবেন এভাবে যেন সারা জীবন আমার আব্বা আম্মা সুস্থ থাকে। পরিশ্রম করছে, অনেক পরিশ্রম করছে। এই যে দেখেন মুরগাগুলো বেচার সময় হয়ে গেছে, বিক্রি করে দেবে। যাই হোক, এখান দিয়ে আমি বসে রয়েছি। এই যে শুক্রবার, আজকে শুক্রবার, সবাইকে জানাই জুম্মা মুবারক। এই যে দেখেন আমার মিষ্টি আনছে মসজিদ থেকে, তো আমরা জিলাপি খাচ্ছি। কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। আর এখান দিয়ে আমি বসে রয়েছি আব্দুল্লাহকে নিয়ে। এই যে আমার আম্মা জানলা দিয়ে আমাকে আম দিচ্ছে। আসলে মা তো মায়ে, মা ছাড়া এই পৃথিবীতে আপন কেউ হয় না। যাদের মা নাই তারা বুঝে, আর যাদের মা আছে তারা মর্ম দিতে জানে না। এই যে দেখেন আমটা নিয়ে তারপর আমি খেয়ে নিব। তো যাই হোক, বাবার বাড়ি আজকে শেষ দিন, তো আম্মা অনেক কান্নাকাটি করছে, তো কালকে চলে যাব।
এই যে দেখেন ভাত খেয়ে নিচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামাজিক জীবনের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।